যাদবপুরের পর দুই দলের ছাত্র সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল নদিয়া জেলার কল্যাণী বিশ্ববিদ্যালয়। দুই দলের সংঘর্ষ থামাতে গিয়ে আহত হলেন কল্যাণী থানার এক সিভিক ভলেন্টিয়ার সহ দুই পক্ষের বেশ কয়েকজন। মঙ্গলবার বেলায় ঘটনাটি ঘটেছে কল্যাণী বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। জানা গেছে, কয়েকদিন আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রতিবাদ জানাতে এসএফআই এর কয়েকজন কর্মী সমর্থকরা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে একটি চায়ের দোকানে বসেছিলেন। অভিযোগ, সেই সময় তৃণমূল ছাত্র পরিষদের মদতপুষ্ট একদল বহিরাগত বিশ্ববিদ্যালয়ে ঢুকে তাদের দেখে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। পাল্টা প্রতিরোধ করতে গেলে দুপক্ষের মধ্যে বচসা থেকে হাতাহাতির সূত্রপাত হয়। দেখতে পেয়ে বিশ্ববিদ্যালয়ের কর্মীরা ছুটে গিয়ে তাদের থামাতে গেলে মারমুখী হয়ে ওঠেন বহিরাগতরা। তাদের উপর চড়াও হয়ে বেধড়ক পেটায় বলে অভিযোগ। তাদের হাত থেকে রেহাই পাননি খবর সংগ্রহ করতে যাওয়া বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীরাও। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের গবেষক সবুজ দাস বলেন, যাদবপুরের ঘটনার প্রতিবাদ জানাতে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে একটি চায়ের দোকানে বসেছিলেন কয়েকজন এসএফআই কর্মী সমর্থকরা। সেই সময় তৃণমূলের কয়েকজন বহিরাগত ঢুকে তাদের অকথ্য অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে, পাশাপাশি তাদের বেধড়ক পেটানো হয়।
পরিবেশ। এবং সেই কারণে আজকে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে শান্তিপূর্ণভাবে এসএফআই কমরেডরা চায়ের দোকানে বসেছিল। আর ঠিক তখনই তৃণমূল ছাত্র পরিষদের বহিরাগত গুন্ডা বাহিনীদের প্রায় 50 থেকে 60 জনের হুলিগানস বাহিনী তারা ঢুকলো এবং ঢুকে কোনো প্রকার কথা না বলে, কোনো আলোচনা না করে, কোনো কথা না শুনে আমাদের কমরেডদের উপর অকথ্য অশ্রাব্য ভাষায় গালাগাল এবং হচ্ছে তার সাথে বেদমভাবে প্রহার, কিল চর ঘুষি লাথি কোনো দিকে, মানে এদের মধ্যে ছাত্রসুলভ কোনো প্রকার সৌজন্যতাটুকু নেই, এমনকি এদের মধ্যে মানবিকতা নেই। এবং একটা ছাত্রকে এমনভাবে মেরেছে, একবার মারলে আমরা মেনে নিতাম, চারবার তাকে, সেই ছাত্রটাকে ডিপার্টমেন্টে ঢুকে গেছে, ডিপার্টমেন্টে গিয়ে আক্রমণ, ডিপার্টমেন্ট থেকে যখন বেরিয়ে এসে রেজিস্ট্রারের কাছে নিয়ে যাব তখন আক্রমণ, যখন ছেলেটাকে বাইরে নিয়ে যাব তখন আক্রমণ। এবং এই আক্রমণ ঠেকাতে গিয়ে আমি সহ আমাদের কর্মচারী বন্ধুরা, যারা যে সমস্ত কর্মচারীরা এখানে রাজনীতি করেন না, তারাও যখন তারা এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হচ্ছিল তখন তাদেরকে মারা হয়। এমনকি আপনাদের সাংবাদিকরাও আজকে এদের হাত থেকে বাদ যায়নি। সাংবাদিক, আমি নিজের চোখে দেখেছি, সাংবাদিক সহ পুলিশ, সিভিক পুলিশ, এমনকি যারা এই যে ইউনিফর্ম নেয়, ডিআইবির যে স্টাফ, আমি নিজে আমরা দেখেছি যে তাদেরকেও ছাড়ছে না। ফলে এই ধরনের অসভ্যতা, এই অসভ্যতা কেন? আমরা বলছি একটাই কারণ, মানে এরা রক্ত নিয়ে গোটা রাজ্যে হোলি খেলতে চায় এবং সেই রক্তের কারণে হচ্ছে এদের রক্ত চাই। আমাদের একটাই কথা, তোমরা কত রক্ত চাও?
আমি দুটো জিনিস জানতে চাইবো, একটা হচ্ছে
তার দাবি, এক ছাত্রের ওপর দফায় দফায় আক্রমণ করা হয়েছে। এই ঘটনাকে থামাতে গেলে কল্যাণী থানার এক সিভিক ভলেন্টিয়ার ও গোয়েন্দা বিভাগের এক কর্মী সহ আক্রান্ত হয় কয়েকজন বিশ্ববিদ্যালয়ের কর্মীরাও। বাদ যাননি সংবাদ মাধ্যমের কর্মীরা। এই ঘটনায় তিনজন আহত হয়েছেন বলে দাবি সবুজ দাসের।
ওরা এটা হচ্ছে মানুষের কাছে এস্টাবলিশ করতে চায় যে আমরা করছি, কিন্তু আপনি দেখবেন, আপনাদের প্রেস বন্ধুরা যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করবেন যে কোনো প্রকার এসএফআইয়ের কোনো অসৌজন্যতা ওখানে ছিল কিনা, ছিল কিনা। আমরা বারবার বারংবার বলেছি যে ভাই এটা করো না, এটা করো না, একজন ছাত্রের উপরে এভাবে আক্রমণ করো না, এবং এই ছাত্ররা নিরীহ ছাত্র, এদের উপর আক্রমণ করো না। কিন্তু এরা কোনো কথা শোনেনি। এদের টার্গেট হচ্ছে এরা আজকে একটা মারবে, রক্তের স্বাদ নেবে এবং সেই রক্তের স্বাদ নিয়ে এরা হচ্ছে আনন্দ উল্লাস করবে। সেই আনন্দ উল্লাস করার জন্য এরা মেতেছিল। আজ একদিন রক্তের স্বাদ পেয়ে গেছে, আমাদের কমরেডদেরকে মেরেছে, সাধারণ ছাত্রদেরকে মেরেছে, কর্মচারীদেরকে মেরেছে, আমাদেরকে মেরেছে। ফলে এবার আমাদের মোট তিনজন ছাত্র আমরা আক্রান্ত হয়েছে এবং তাদেরকে ঠেকাতে গিয়ে আমি সহ আমাদের আরও কর্মচারী যারা বন্ধুরা ছিল তাদের উপর আক্রমণ।
কতজন আক্রান্ত আছে আপনাদের এখনো পর্যন্ত?
তার সাথে তো আপনি বললামই অসংখ্য প্রেসের বন্ধুরা, কারণ কাউকে ভিডিও তুলতে দিচ্ছে না। যে ভিডিওগুলো আপনি দেখবেন, যখনই যে ভিডিও তুলতে যাচ্ছে এরা দেখছে না কে ভিডিও তুলছে, সবাইকে আক্রমণ করছে।
সংবাদ মাধ্যম আক্রান্ত।
পাল্টা তৃণমূল ছাত্র পরিষদের নদিয়া জেলার সহ সভাপতি আকাশ দাসের অভিযোগ, যাদবপুরে শিক্ষামন্ত্রীর গাড়ির ওপর হামলার প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের গেটে দাঁড়িয়ে প্রতিবাদ কর্মসূচি পালন চলছিল। ছাত্রছাত্রীরা যখন তাদের ক্লাসে ফিরে যাচ্ছিলেন, সেই সময় সিপিআইএম এর কর্মচারীরা, সংগঠনের কর্মীরা ও এসএফআই এর আক্রমণকারীরা তাদের ওপর হামলা চালায় বলে অভিযোগ।
কি ঘটনা ঘটলো এমন?
একদম আপনি সঠিক বলেছেন। সকালবেলায় আমরা যে যাদবপুরের বুকে শিক্ষামন্ত্রীর ওপরে আক্রমণ ঘটেছিল তার প্রতিবাদে আমাদের প্রতিবাদী কর্মসূচি ছিল বিশ্ববিদ্যালয় গেটে। তারপরে যখন আমাদের ইউনিভার্সিটির ছাত্ররা ইউনিভার্সিটির বিভিন্ন ক্যাম্পাসে তাদের ক্লাসের উদ্দেশ্যে ফিরে যাচ্ছিল, তখন এসএফআই এর কিছু আক্রমণকারী আমাদের ছেলেদের ওপরে, এখানে ইউনিভার্সিটির টিএমসিপি ইউনিটের সভাপতি আশিস, ওর বুকে লেগেছে, ওর ওপরে আক্রমণ করে এবং আমাদের ছেলে সুমন বলে একজন ছেলে রয়েছে, তাকে বিশাল বলে একজন ছেলে রয়েছে, যারা ইউনিভার্সিটির প্রত্যেকে স্টুডেন্ট, তাদের ওপরে কর্মচারী ফেডারেশন সিপিএম এর লোকেরা এবং এসএফআই মিলিতভাবে আক্রমণ করে এবং তার প্রতিরোধ আমরা তৃণমূল ছাত্র পরিষদ গড়ে তুলি। আমাদের ছেলেরা আক্রান্ত, একজন হসপিটালে ভর্তি। আমরা প্রচণ্ডভাবে এই বিশৃঙ্খলার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং ফেডারেশন, যেখানে সিপিএম এর ফেডারেশন কর্মচারী সংসদ, তারা স্টুডেন্টদের মারছে, এর বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি।
উত্তপ্ত
দেখুন, কেউ যদি আক্রমণ করে তার বিরুদ্ধে তো আমার আত্মরক্ষা করতে হলে, নাহলে তো আমাদের ছেলেরা মার খাবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়কে ওরা যাদবপুর বিশ্ববিদ্যালয় বানাতে যাচ্ছে। ওরা চাইছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেরকম কেউ ঢুকতে পারবে না, গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করতে পারবে না, ঠিক একই রকমভাবে ওরা চেষ্টা করছে এই রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার। আজকে আমরা আমাদের শান্তিপ্রিয় কর্মসূচি রেখেছিলাম, আমরা আমাদের প্রতিবাদী কর্মসূচি, শিক্ষামন্ত্রী আক্রান্ত হওয়ার প্রতিবাদে আমরা গেটের বাইরে প্রতিবাদী কর্মসূচি করছিলাম। অযথাই ওরা আমাদের উপরে আক্রমণ করে এবং যারা সিপিএমের লোক, প্রায় 50-55 এক একজনের বয়স, তারা ছাত্রদের, তারা 20, 22, 25 বছরের ছাত্রদের উপরে আক্রমণ করলো। এর বিচার আমরা
বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট সভাপতি সহ তিনজন আহত হয়েছেন। বর্তমানে একজন কল্যাণী জেএনএম হাসপাতালে চিকিৎসাধীন। তার দাবি, এসএফআই এর বিভিন্ন বিশ্ববিদ্যালয়কে যাদবপুরের বিশ্ববিদ্যালয় বানাতে চাইছে। তার আরও দাবি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেমন কেউ ঢুকতে পারে না, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে পারবে না, ঠিক সেইভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে এসএফআই।
এটা যাদবপুর না সাধারণ ছাত্রছাত্রীদের হ্যাকেল করবে, এটা যাদবপুর নয় সাধারণ ছাত্রছাত্রীদের আটকানো হচ্ছে, সেটা বরদাস্ত করা হবে।
শিক্ষামন্ত্রী আক্রান্তর প্রতিবাদে গেটের বাইরেই শান্তিপূর্ণভাবে আন্দোলন করা হচ্ছিল, ওরা অযথা আমাদের ওপর আক্রমণ করেছে।
কালকে বন্ধের নামে অনেক তাণ্ডব হয়েছে, কালকে বন্ধের সময় অনেক কথা বলা হয়েছে, পরিষ্কার হিসাব,
সিপিএম নেতা সবুজ দাসের দাবি, তৃণমূল হামলার একটা প্রমাণ দেখাতে পারবে না। তার দাবি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মেধাবী ছাত্রছাত্রীরা পড়াশোনা করে।
কোন রকম বন্ধ আমরা বরদাস্ত করব না। সাধারণ ছাত্রছাত্রীদের হ্যাকেল করলে সেখানে তৃণমূল ছাত্র পরিষদ লড়াই করবে,
এই রাজ্যের সেরা বিশ্ববিদ্যালয় যাদবপুর। তৃণমূল ওটাকে কালীঘাট, নবান্ন, অনুব্রত, আরাবুলদের বিশ্ববিদ্যালয় বানাতে চাইছে।
লড়াই করবে। কোনো দায়িত্ববোধের পরিচয় দিচ্ছে না।
বিরোধ করে কি বলবেন?
আমি বলছি একটা ওদেরকে ভিডিও দেখাতে বলুন, এক নম্বর কথা। দু নম্বর কথা, গণতান্ত্রিক উপায়ে যে কোনো আন্দোলন ওরা করুক, কোনো ছাত্র যদি ওদের আন্দোলনে প্রভোকেশন করে আমি দায়িত্ব নিচ্ছি, আমি দায়িত্ব নিচ্ছি, আমরা এর প্রতিবাদ করবো না। আমাদের নির্দিষ্টভাবে আসলে ওদের রাজনৈতিক জন্মটা হচ্ছে মিথ্যাচারের মধ্যে দিয়ে, এবং সেই মিথ্যাচার করার যে শিক্ষা ওদের কাছে, ফলে ওরা কোনো নৈতিক শিক্ষা পায়নি, এবং পায়নি বলেই ওরা এই ধরনের অভিযোগ আনছে। কোনো প্রকার কারোর সাথে কথা না বলে, কারোর সাথে কোনো প্রকার কথা না বলে যখন ওরা আসে তখন ছাত্ররা নীরবতা পালন করছিল। নীরবতা মানে তারা ওদেরকে দেখে তাদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়, তখন তারা চায়ের দোকানে ঢুকে যায়, ঠিক তখন তাদেরকে ওখান থেকে বের করে নিয়ে এসে মারে। কারোর সাথে কোনো প্রকার কথা, কোনো প্রকার অভিযোগ একজন তৃণমূল ছাত্র পরিষদের যে একটা ফুটেজ, একটা কোনো প্রত্যক্ষদর্শী সামনে আনতে পারে নিরপেক্ষ মানুষকে, আমি বলবো রাজনীতি ছেড়ে দেবো।
যাদবপুরে যে ঘটনা ঘটছে কল্যাণী বিশ্ববিদ্যালয়, কল্যাণী শান্তি পরিষদ, এটা কি বলবো?
ঠিকই বলেছে এরা যাদবপুর হতে দেবে না, তার কারণ যাদবপুরে মেধাবী ছাত্ররা পড়াশোনা করে, আমাদের রাজ্যের সেরা বিশ্ববিদ্যালয় যাদবপুর। ওরা কল্যাণী বিশ্ববিদ্যালয়কে যাদবপুর বানাবে না, ওরা কল্যাণী বিশ্ববিদ্যালয়কে বানাবে কালীঘাটের বিশ্ববিদ্যালয়, ওরা কল্যাণী বিশ্ববিদ্যালয়কে বানাবে নবান্নের বিশ্ববিদ্যালয়, ওরা কল্যাণী বিশ্ববিদ্যালয়কে বানাবে না অনুব্রত বিশ্ববিদ্যালয়, ওরা আরাবুলের বিশ্ববিদ্যালয় বানাতে চাইছে। ওরা আমাদের এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা থাকবে না, থাকবে কিছু কিছু অরাজনৈতিক, কিছু অ্যান্টি সোশ্যাল, যারাদের কাজ বিশ্ববিদ্যালয়ে পড়ে না, তারা থাকবে। ফলে আপনি দেখবেন গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা শেষ, এটা ধ্বংস করছে। আমি শুধু আপনাদের মাধ্যমে ছাত্রদেরকে বলবো যে এই শিক্ষার পরিবেশকে রক্ষা করতে যদি ছাত্ররা না পারে, আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কেউ ভালো থাকবে না।
আপনার নাম পরিচয়?
আমি সবুজ দাস, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের গবেষক।
অন্যদিকে ছাত্র সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত police super Siddhartha Pola, DSP headquarter Sheikh Shamsuddin সহ কল্যাণী থানার ভারপ্রাপ্ত আইসি দেবাশিস পণ্ডা সহ বিশাল পুলিশ বাহিনী। যদিও এই ঘটনা নিয়ে কেউ মুখ খুলতে চাচ্ছে না। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.